আলহামদুলিল্লাহ, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মাত্র 20 শতাংশ একটা জমির একটা ভিডিও। একদম এই যে পাকা রোড, এই পাকা রোডের পাশে জমিটা, এই পাকা রোডটা চলে আসছে আমাদের ফুলবাড়িয়া বাজার থেকে। খুবই সুন্দর একটা লোকেশনের জমিটা। এই যে এটা আপনার এই যে আপনার এই যে 25 ফিটের একটা এই বিরসলিং একটা রাস্তা, ডাবল এইটের 25 ফিটের রাস্তা। এটা বটতলা একটা বাজার, এই বাজারের পাশেই জমিটা আমি দেখাবো সরাসরি জমিতে। তো লোকেশনটা হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন এবং ফুলবাড়িয়া 1 নং ওয়ার্ডের জমিটা। খুবই সুন্দর একটা জমি। আমি সরাসরি আপনাদের জমিতে নিয়ে যাই। তার আগে বলি, ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এত সুন্দর জমি, ভালো জমি সবসময় পাওয়া যায় না, সবসময় মেলে না। খুবই সুন্দর একটা লোকেশনের জমি এবং ঘনবসতি, অনেক বাড়িঘর আছে চতুর্দিকে, বাজার আছে সাথে। এই জমিটাই যেখানেই আমি দেখাচ্ছি, সরাসরি জমিতে চলে যাচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি সুন্দর করে আমি জমিটা দেখাবো। একদম কাগজপাতি অল আপডেট। আর আমাদের কাছ থেকে জমি নিলে তো 100% কাগজপাতি অল আপডেট করা কাগজপাতি ছাড়া আমরা কোনো জমি দিতে চাই না। কোনো খাজনা খারিজ অনলাইন না করা আগ পর্যন্ত আমরা কোনো জমিতে যাই না। কোনো জমিনে ভেজাল থাকলে আমরা ওই জমির আশেপাশেই যাই না। এটা আপনারা জানেন, যারা আমাদের কাছে জমি নিতেছেন তারা অবশ্যই জানেন যে আমরা আমাদের কাছে কোনো ছলচাতুরি না, 100% পিওর। ওই কারণে সবাইকে বলি, ভাই সরজমিতে আসেন, জমি দেখবেন, পেপারস দেখবেন, আশেপাশের মানুষের কাছে জিজ্ঞেস করবেন জমি ভালো কিনা। যদি ভালো থাকে তাহলে নেবেন, আর না হলে আমাদের কাছ থেকে জমি নেওয়ার দরকার নাই। খুবই সুন্দর একটা জমি, আমি সরাসরি জমিটা দেখাবো। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এখানে যাতায়াত ব্যবস্থা অনেক ভালো কিন্তু। আমাদের দুইটি বড় দুইটি মহাসড়ক, এই মহাসড়কের মাঝ বরাবর আমাদের ফুলবাড়ি ইউনিয়নটা অবস্থিত। ঢাকা থেকে টাঙ্গাইলের যে মহাসড়কটা আছে, এই মহাসড়কের আপনার এই পূর্ব দিকে এবং ঢাকা ময়মনসিংহ থেকে মহাসড়ক, এই মহাসড়কের পশ্চিম দিকে, পশ্চিম পাশে একদম যাতায়াত ব্যবস্থা অনেক ভালো কিন্তু আমাদের এই ফুলবাড়ি ইউনিয়নে। অনেক হয়তো জানেন না, মনে করেন যে ভিতরে, কারণ ফুলবাড়ি ইউনিয়নে অনেক দ্রুত মনে করেন উন্নত হচ্ছে। এত সুন্দর একটা ইউনিয়ন আর এত সুন্দর জমি ফুলবাড়ি ইউনিয়নে, গাজীপুর জেলার মধ্যে শিল্প শিল্প জেলা, এই জেলার মধ্যে সবচেয়ে কম দামে জমিগুলো বিক্রি হচ্ছে। চতুর্দিকে অনেক বাড়িঘর আছে দেখেন, অনেক সুন্দর একটা ওয়েদার, খুবই সুন্দর একটা পরিবেশে, গ্রামীণ পরিবেশে যারা যারা বাসা বাড়ি করে থাকতে চান, এই যে আমি জমিতে এসে পড়েছি, বাজার থেকে মাত্র 50 ফিট। এই যে আপনার এই যে জমিটাই একদম পেঁপে বাগান, এই যে আপনার এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে জমি একদম সরজমি। এই চতুর্দিকে অনেক বাড়িঘর আছে। এই যে আপনার এই যে কলা গাছ লাগিয়ে রাখছে, পেঁপে গাছ, এই যে এটাও রাস্তা কিন্তু, এটাও একটা 10 ফিটের একটা রাস্তা। এই যে আপনার জমি, খুবই সুন্দর একটা জমি, নিষ্কণ্ঠ একটা জমি একদম। এই দেখেন চতুর্দিকে, চতুর্দিকে কিন্তু বাড়িঘর, এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে বাড়িঘর। এই যে কারেন্টের সুব্যবস্থা আছে, এই যে কারেন্টের খুঁটি, এই যে কারেন্টের, তারপর বলবেন যে কারেন্ট নাই ভাই। এই যে পেঁপে গাছ লাগানো আছে বর্তমানে, একদম সমান, একদম সমতল জমি। রেটটা একটু একটু বেশি হবে কারণ বাজারের কাছে, আর সমান জমি, উঁচু জমি, রাস্তার সাথে জমি জানেন একটু দাম একটু বেশি। যারা বাসা বাড়ি করতে চান এবং ছোটো মোটো প্রজেক্ট করতে চান, এখানে 20 শতাংশ জমি আছে, খুবই সুন্দর একটা জমি।
যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।